Hi guys, welcome to my channel Anupriya's kitchen. সবাই কেমন আছেন? I hope কি সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই সৃষ্টিকর্তার ইচ্ছাতে ভালোই আছি। শুরু করছি আমার সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সাধারণ দর্শক যারা আছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে নিয়ে এসেছি টমেটো টক দই ছাড়া চিকেন মাসালা কারি। খেতে কিন্তু ভীষণ মজাদার এই চিকেন মাসালা কারি। তো নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। ব্রয়লার মুরগির মাংসকে একদম কেটে ছেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে হলুদ লবণ মাংসের গায়ে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আর মাংসকে কিন্তু বেশি ছোট ছোট টুকরো করিনি, মিডিয়াম সাইজে টুকরো করে নিয়েছি, সেটি দেখিয়েছি। ম্যারিনেট করা কিন্তু হয়ে গিয়েছে। এবার ভাজার পালা। ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করতে বসিয়েছি। তো ওই তেলে সব দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। তেল কিন্তু বেশি গরম হওয়া যাবে না, তেল উষ্ণ গরম অবস্থায় কিন্তু মাংসগুলোকে দিয়ে দিতে হবে। আর এই মাংস কিন্তু বেশি ভাজবো না, জাস্ট নামমাত্র ভেজেই তুলে নিব। মাংসর কালারটা চেঞ্জ হয়ে আসা অবস্থায় তুলে নিব। তার কারণ হচ্ছে মাংসের ফ্লেভার যাতে তেলের সাথে অ্যাড হয়ে যায়, সেজন্যই হচ্ছে এই একটুখানি ভাজা। ধরেন 100%-এর মধ্যে 10% ভেজে নিব আর 90% রান্না করার সময় হয়ে যাবে। তো বন্ধুরা বেশি বকবক করে ফেলেছি তাই না? মাংস কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এবার নামানোর পালা। একটু নেড়ে চেড়েই নামিয়ে নিচ্ছি বন্ধুরা। একে একে সবগুলো মাংসকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই তেলেই কিন্তু রান্না করব। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। অলমোস্ট কিন্তু তেলের সাথে মাংসের যে ফ্লেভার আছে সে ফ্লেভার অ্যাড হয়ে গিয়েছে। এই তেলে চিকেনের যে কোনো তরকারি খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে ছিল লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, শুকনো মরিচ এবং এলাচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। খুব সুন্দর অ্যারোমা বের হয়েছে এখান থেকে। এবার অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। বেশ অনেক খানিকটাই পেঁয়াজ কুচি কিন্তু এখানে ব্যবহার করেছি। আর পেঁয়াজগুলোকে কিন্তু খুবই চিকন চিকন করে কুচি করে নিতে হবে, এতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর চিকেন মাসালা কারির মধ্যে পেঁয়াজ এভাবে দিলেই কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা।
এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1.5 চা চামচ। আমি এখানে চিকেন নিয়েছি 500 গ্রাম, তো 500 গ্রামের পরিমাণে দিয়ে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আর পেঁয়াজ ব্যবহার করেছি একদম ছোট ছোট দেশি পেঁয়াজগুলো প্রায় 7টা থেকে 8টা। তো পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ যখন চলে গিয়েছে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদ মরিচ দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই মরিচের গুঁড়া কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। শুকনা মরিচকে রোদে গরম করে বেশ মুচমুচে করে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রাঁধুনি মাংসের মশলা। বাজারে যে কোনো প্যাকেটের মশলা এখানে ইউজ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো মশলা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প পরিমাণ পানি দিয়ে মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা বুঝে শুনে দিবেন বা যার যার টেস্ট অনুযায়ী দিবেন, কারণ লবণ যদি বেশি হয়ে যায় তাহলে তরকারিটা ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আর যদি একটু কম হয় তাহলে তো কোনো সমস্যা নেই, লবণটা চেক করে আবার দেওয়া যায়, তাই না বন্ধুরা? তো একটু বকবক করতে করতে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর তেল যখন উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে যে মশলা পারফেক্টভাবে কষে গিয়েছে। তো মশলা যখন কষে গিয়েছে তখনই চিকেনগুলোকে অ্যাড করে দিয়েছি। আর চিকেনগুলো অ্যাড করে দিয়ে একটু মিক্সিং করে নিয়েছি। তো বন্ধুরা, আর তো তেমন কোনো কাজ নাই, জাস্ট চিকেনটাকে খুব ভালোভাবে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে ছোট অবস্থায় রেখে রান্না করে নিতে হবে। আর এ পর্যায়ে অ্যাড করে দিব জাস্ট অল্প পরিমাণ পানি, যাতে চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই চিকেনের গ্রেভি কিন্তু মাখো মাখো হবে, বেশি পাতলা গ্রেভি হবে না, একদম চিকেনের গায়ে গায়ে লেগে থাকবে এমন গ্রেভি হবে। আর এর গ্রেভিও কিন্তু খেতে জাস্ট অসাধারণ। চিকেনের গ্রেভি দিয়েই কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন আপনারা। তো এবার আর তো কাজ নাই, চিকেনগুলো সেদ্ধ হয়ে যাক। ফিরে আসছি একেবারে চিকেন মাসালা তৈরি হওয়ার পরে। বন্ধুরা, অলমোস্ট কিন্তু চিকেন মাসালা তৈরি হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখনই কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় লাগছে, তাই না বন্ধুরা?
তো অনুরোধ রইল, বাসায় একবার হলেও চিকেন মাসালা এভাবে ট্রাই করে দেখবেন। ট্রাই করলে আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। আর চেষ্টা করেছি একদম সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে রান্না করে দেখানোর। আশা করি আপনাদেরও ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এখানে বাড়তি কোনো মশলার ঝামেলা নেই। এই মশলা কিন্তু আমাদের সবার ঘরে অলমোস্ট থাকে, তাই না বন্ধুরা? তো সেই মশলা দিয়েই তৈরি করে দেখিয়েছি চিকেন মাসালা। আমি একটি সার্ভিং বোলে সার্ভ করে দেখাচ্ছি চিকেন মশলাগুলোকে। তৈরি হয়ে গিয়েছে চিকেন মাসালা। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য আরেক দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। চিকেন মাসালা কারি কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বেশ মজাদার হয় এই চিকেন মাসালা কারি। এই চিকেন মাসালা কারি দিয়ে কিন্তু এক থালা ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন, এমন একটি চিকেনের তরকারি।